কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন,
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
ঠিক আছে।
Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আমিও দেখেছি।
আপনি যদি সেফটি মানে
উত্তেজিত হবেন না।
আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না,
জি না, জি না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন।
আচ্ছা, ঠিক আছে।
শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
আচ্ছা, ঠিক আছে।
তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপরে না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
সাইদিরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি। আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি?
জি না, জি না। আচ্ছা, ঠিক আছে।
এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
ঠিক আছে।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন,
না,
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
অবশ্যই রাবিশ কথা বলছেন। আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন,
আপনি যদি সেফটি মানে
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না,
আপনি আপনার স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন,
আমি নিরপেক্ষ কথা বলছি।
জি না, জি না।
আপনি মোটেও নিরপেক্ষ নন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসেন।
এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন,
আচ্ছা, ঠিক আছে। আমরা আমাদের
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর
অন্য কথা বলেন।
পয়সার কোনো প্রয়োজন নেই,
দিচ্ছেন
হ্যাঁ না, আমি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই।
ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me.
জি না, জি না।
আচ্ছা, এখন কথা হলো,
আচ্ছা, ঠিক আছে।
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী
আচ্ছা, ঠিক আছে।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি?
মানিক, আপনার কাছে
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন
এটির থেকে।
আপনি আমার।
নেই।